প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করতে দারুণ মজাদার এই dessert টি কিন্তু দুধ দিয়ে আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়, একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই recipe র পুরো প্রস্তুত প্রণালী। Dessert তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি নারকেল, আপনারা এখানে ডাবও ব্যবহার করতে পারবেন। এখন প্রথমে নারকেল থেকে আমি পানিটাকে বের করে নিচ্ছি, তাই প্রথমে মুখের অংশটিকে এইভাবে সিদ্ধ করে নিলাম। এখন এর পানিটাকে আমি ঢেলে নিব। এরপর পানিটিকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। তো আমি এটাকে ফ্রাই প্যানের মধ্যে ছেঁকে নিলাম। এরপর এটাকে চুলায় উঠিয়ে দিলাম। চুলায় উঠিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন পানিটিকে ভালোভাবে জাল করে বলক উঠিয়ে নিতে হবে। তো যখন পানি এরকম গরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিলাম চায়না গ্রাস। আমি এখানে পাঁচ গ্রামের মতো চায়না গ্রাস অ্যাড করে দিলাম। এরপর ভালো করে এটাকে জাল করে নিব। আপনারা চাইলে এখানে চায়না গ্রাসের পরিবর্তে আগার আগারও ব্যবহার করতে পারবেন। তো ভালো করে জাল করে নেওয়ার পর যখন চায়না গ্রাসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এভাবে পানির সঙ্গে মিশে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো এটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এখন এটাকে একটি সাইডে রেখে দিব। এরপর চুলায় আরও একটি প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। আপনারা এখানে চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন। এখন এই দুধটিকে ভালোভাবে জাল করে নিতে হবে। তো দুধটিকে ভালোভাবে জাল করে নেওয়ার পর যখন কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব চায়না গ্রাস। আর এই চায়না গ্রাসগুলো কিন্তু আগে থেকে পানিতে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি প্রায় দশ গ্রামের মতো চায়না গ্রাস অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। তো ভালো করে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আর মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখতে খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। তবে যারা মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। এখন আমি পাঁচশো গ্রাম দুধ জাল করে আনুমানিক চারশো গ্রাম করে নিব।
তো জাল করতে করতে এখন দুধ প্রায় আনুমানিক চারশো গ্রাম হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকেও ভালোভাবে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে আমি একটি বোলের মধ্যে এটাকে নিয়ে নিলাম। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আগে থেকে বানিয়ে রাখা ডাবের জেলোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এইভাবে এটাকে কেটে নিলাম। এরপর আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই পর্যায়ে দুধটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর ঢালতে হবে। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে এটা জমে যাবে। এখন আমি এটাকে ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিব প্রায় দু ঘন্টার জন্য। তো ফিরে এলাম দু ঘন্টা পর, আর এখন কিন্তু এটা ভালোভাবে জমে সেট হয়ে গেছে। এরপর উপরে একটি প্লেট দিয়ে এটাকে আমি উল্টে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখন এটা খুব ভালোভাবে জমে সেট হয়ে গেছে। দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই recipe টিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত নতুন recipe প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।